ত্বকের যত্নে বেসনকে তো আমরা নানা রকমভাবে ব্যবহার করে থাকি। আজকে আমি তোমাদের সঙ্গে বেসনের কয়েকটা রেমেডি শেয়ার করব। তার মধ্যে তোমাদের যেটা ভালো লাগবে সেটাকেই তোমরা ত্বকের যত্নে ব্যবহার করতে পারো। এই গরমকালে যদি তোমরা বেসনকে এইভাবে মাখতে পারো তাহলে ত্বকের মধ্যে থাকা সমস্ত রকমের ট্যান কিন্তু খুব সহজে দূর হয়ে এই গরমেও কিন্তু তোমাদের ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা থাকবে। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নাও ত্বকের যত্নে 7 দিন তোমরা বেসনকে কীভাবে ব্যবহার করবে। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং রেমেডিগুলো কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আর যে কোনো রেমেডি করার আগে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করো, দেখবে আশা করি রেজাল্ট কিন্তু সকলেই পাবে। প্রথম রেমেডির জন্য আমি নিচ্ছি এখানে 1 চামচ মতো গুঁড়ো বেসন আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি 1 চামচ মতো টক দই। রান্নার মধ্যে আমরা যে বেসন দিয়ে থাকি সেই বেসনই আমি এখানে ব্যবহার করছি। টক দই আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো রকমের কালো দাগ, সানট্যান, ব্রণের কালো দাগ খুব সহজে দূর করে দেয়। এরপর টক দই আর বেসনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিও। তারপর হালকা হাতে 3 থেকে 4 মিনিট মুখটাকে মাসাজ করো। মাসাজ করলে আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হয়, তার ফলেই কিন্তু আমাদের ত্বকের রং গ্লো করতে থাকে। কারণ ত্বকের রঙকে কখনো ফর্সা করা যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তারপর হালকা হাতে 3 থেকে 4 মিনিট মুখটাকে মাসাজ করে নিয়ে তোমরা একটা টিস্যুর সাহায্যে খুব নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে নিতে পারো। তো আমার এটা কিছুক্ষণ রাখা হয়ে গেছে। এরপর আমি সবার প্রথমে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তারপর এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এই রেমেডিটাকে ব্যবহার করো, দেখবে ত্বকের কালচে ভাব খুব সহজে দূর হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ত্বক কতটা ক্লিয়ার হয়ে গেল। এরপর আমি একটা টোনার ব্যবহার করছি। টোনারের জন্য আমি এখানে নিয়েছি রোজ ওয়াটার। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার আর সবশেষে যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার ব্যবহার করো। যদি দিনের বেলায় করে থাকো তাহলে অবশ্যই একটা সানস্ক্রিন মেখে নিও। দ্বিতীয় রেমেডির জন্য আমি নিচ্ছি এখানে আবারও 1 চামচ মতো গুঁড়ো বেসন আর তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি কফি পাউডার। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের কালচে ভাবকে খুব সহজে দূর করে দেয়। এরপর বেসন আর কফিটাকে আমি এখানে নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে মুখের মধ্যে লাগিয়ে হালকা হাতে মুখটাকে মাসাজ করে নিও, যাতে মুখের মধ্যে থাকা ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো খুব সহজে দূর হয়ে যায়। তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু তোমাদের মুখের মধ্যে থাকা ট্যান কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারো। আবারও বলছি, সবশেষে যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করো। যদি তোমরা দিনের বেলায় করে থাকো তাহলে কিন্তু একটা সানস্ক্রিন তোমাদের পছন্দ মতো ব্যবহার করে নিও। এই রেমেডি বানানোর জন্য আমি নিচ্ছি এখানে 2 চামচ মতো ছোটো চামচের গুঁড়ো বেসন। তোমরা বড় চামচ হলে 1 চামচ নিয়ে এর সঙ্গে নিয়ে নিচ্ছি 1 চিমটে মতো হলুদের গুঁড়ো আর তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি টমেটো রস। যতটা পরিমাণ টমেটো রস নিলে তোমাদের একটা ফেস প্যাক বানাতে প্রয়োজন ততটাই নিয়ে আমি এখানে হাফ চামচ মতো টমেটোর রস নিয়েছি, একটা বড় চামচের। তারপর এই সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো।
এরপর এই ফেস প্যাকটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। টমেটো রস আমাদের ত্বকের মধ্যে থাকা, যাদের ত্বকের মধ্যে মেচেদার সমস্যা রয়েছে তারাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো, কিন্তু টমেটো রস কখনো সরাসরি ত্বকের মধ্যে ব্যবহার করবে না, কোনো কিছুর সঙ্গে মিশিয়ে তারপরেই কিন্তু ব্যবহার করো। এরপর এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট রেখে দিও, যতক্ষণ না পর্যন্ত এটা একটু শুকনো হচ্ছে। তারপর তোমরা এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো। তো আমার এটা কিছুক্ষণ রাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা টিস্যুর সাহায্যে ক্লিন করে নিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। সপ্তাহে তোমরা 2 থেকে 3 দিন এই রেমেডিটা ব্যবহার করে থাকো। এছাড়াও আমি এর আগেও দুটো রেমেডি দেখিয়েছি, এরপরেও আমি কয়েকটা রেমেডি শেয়ার করব। তোমাদের যেটা পছন্দ হবে সেটাকেই তোমরা ব্যবহার করো। মনে করো আজকে একটা ফেস প্যাক ব্যবহার করেছো, কালকের দিন বাদ দিয়ে তারপর দিন কিন্তু করো, রোজ কিন্তু করা উচিত নয়। এরপর সবশেষে আমি রোজ ওয়াটার ব্যবহার করছি টোনারের জন্য। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ব্যবহার করে নিও। আর সবশেষে একটা ময়শ্চারাইজার কিন্তু ব্যবহার করে নিও। এর পরের রেমেডির জন্য আমি নিচ্ছি এখানে আবারও 1 চামচ মতো গুঁড়ো বেসন, আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে। আর এর সঙ্গে নিচ্ছি 1 চামচ মতো কাঁচা দুধ। এই বেসন, চালের গুঁড়ো আর কাঁচা দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিই। হালকা হাতে মুখটাকে 2 থেকে 3 মিনিট মাসাজ করো। কাঁচা দুধ আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো রকমের দাগছোপ দূর করতে সাহায্য করে, আর চালের গুঁড়ো ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে। তারপর 2 থেকে 3 মিনিট হালকা হাতে মুখটাকে মাসাজ করে নিয়ে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। এটাকে সপ্তাহে তোমরা দুদিন শুধুমাত্র স্ক্রাবারের জন্য ব্যবহার করতে পারো। আর সবশেষে তোমরা একটা কিন্তু টোনার অবশ্যই ব্যবহার করে নিও। এর পরের রেমেডির জন্য আমি নিচ্ছি আবারও 1 চামচ মতো বেসন, আর তার সঙ্গে শুধু মেশোচ্ছি গোলাপ জল, আর কিছু না। গোলাপ জলের পরিবর্তে তোমরা নর্মাল জল কিংবা কাঁচা দুধও ব্যবহার করতে পারো। তো আমি এখানে অনেকগুলো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই গরমকালে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা রেমেডিকে বেছে নিয়ে অবশ্যই ব্যবহার করে দেখো। দেখবে এই গরমকালে ত্বকের কালচে ভাব খুব সহজে দূর হয়ে ত্বকের মধ্যে কিন্তু একটা উজ্জ্বলতা থাকবে। তারপর হালকা হাতে মুখটাকে মাসাজ করে নিয়ে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নিও। তো রেমেডিগুলো কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্টস করে জানিও, আর অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো।